কথা তোমাদেরকে। সো আমি অনেকদিন ধরে ব্লগ দিতে পারছি না তোমাদের, কারণ একটু এখানে আমার নেটওয়ার্কের জন্য, নেটওয়ার্ক বলতে না আমার ডেটার জন্য, তো এখানে তো সো ওয়াইফাই নেই, তো সেই জন্য আর ভিডিও আপলোড করা হচ্ছে না, একটু লেট হচ্ছে। তো ফাইনালি আসছে ভিডিও, তোমরা ওয়েট করো। সো একটু সবাই ফলো করো চ্যানেলটাকে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সো দেখা হচ্ছে পরে।
সো বন্ধুরা সবাইকে আগে থেকে বলছি সরি, যেহেতু আমি ট্রেন থেকে নেমে লাগেজ ফ্যাগেজ নিয়ে পিসিকে নিয়ে তো ভিডিও করতে পারিনি, একটু খেয়ালই ছিল না। তো ভাবলাম না তারপরে ভিডিও শুরু হয়ে যাক। তারপরে আমি অটোতে বসে অটো বুক করে আমার অটো নিয়ে অটোতে বসে একদিন শ্যুট করছি, ভিডিও করছি আর কি, যে তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে, না করলে তো হবে না, যেহেতু সব কিছু শেয়ার করি। তো এখন যাবো হচ্ছে রুমে কাঠগুড়িতে, তো ওখানে গিয়ে দেখা হবে রুমের ওখানে গিয়ে এই রুম ঠিকঠাক করবো গিয়ে তারপরে ওখানে। আর পিসি দেখো পাশে বসে রয়েছে আমার, আর আমি যাচ্ছি, চলো আচ্ছা দেখতে থাকো সঙ্গে থাকো, দেখা হচ্ছে রুমের ওখানে গিয়ে কাঠগুড়িতে গিয়ে। আর সো আমি চলে এসেছি কাঠগুড়িতে, আর এখানে রুমও পেয়ে গেছি, তো আবার কথাবার্তা বলে নিয়েছি। তো এটা হচ্ছে কাঠগুড়ি পোস্ট অফিস মোড় এটা যেটা বলে। তো এখান থেকে যাবো ওনাদের মানে যার রুমে থাকবো, তো তাদের আর একটা আরও রুম আছে, তো সেখানে যাচ্ছি আমরা। তো উনি আসছেন, বললো যে আমি আসছি, দাঁড়াও এখানে, আমি আসছি, তারপর নিয়ে যাচ্ছি তোমাদের আমাদের ওই রুমে আর কি। আর চলে এসেছি তারপরে আমরা দেখো এই রুমে, আর এই হচ্ছে রুম, আমাদের রুম নাম্বার হচ্ছে 110 নাম্বার। তো তোমাদের রুমটা পুরো দেখাচ্ছে, ওখান থেকে এসে এই হচ্ছে রুম গেট, আর এই হচ্ছে ভিতরটা রুমের, আমাদের চারপাশে দেখাচ্ছে, এই হচ্ছে ভিতর চারপাশ। মোটামুটি দুজন থাকতে পারবো, অসুবিধা হবে না, অতটা অসুবিধা হবে না। আর এই বাথরুম তো ভালোই আছে, অসুবিধা নেই, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আছে, ভালোই, বাস মোটামুটি ঠিকই আছে। আর আমাদের রুম রেন্ট নিয়েছে হচ্ছে পার ডে 250 টাকা করে। এখানে মানে প্রচুর দাম, মানে জানোই তো বেসিক্যালি ব্যাঙ্গালোরের দাম, প্রচুর জিনিসের দাম বেশি। সো টাটা, দেখা হচ্ছে পরে। আর বিকালে সন্ধ্যা হয়ে গেছে, গেছি একটু পিসির আমি ঘুরতে বাজারে গেছিলাম, দেখি চাকু বা নাইফ, তো ওটা আমাদের লাগবে একটা চাকু কিছু কাটার জন্য, সবজি রান্না বান্না করার জন্য। তো ওটার একটা নাইফ নিয়ে নিয়েছি, দাম হচ্ছে 50 টাকা। প্রথমে ভাবছিলাম হচ্ছে নেবে হচ্ছে 20-30 টাকা, এখন দেখি 50-60 টাকা দাম। তো কী করবো, নিতে হলো, ফাইনালি নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি রুমে, দেখে যদি আর যদি কিছু নিতে হয় ইচ্ছা হয় তো আর কিছু নিয়ে নেবো। আর তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তারপর দিন চলে গেছি আমরা, চলে যাচ্ছি অটো করে বৈদেহী হসপিটালে। যেহেতু ওখান থেকে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা ফার্স্টে ওখানে দেখাবো বৈদেহীতে, তখন আমরা অটোতে আছি, এখন যাচ্ছি বৈদেহী হাসপাতালে। তোমরা হয়তো অনেকেই চিনতে পারবে, জানতে পারবে, অনেকেই এসছো বৈদেহী হসপিটালে। তো যাচ্ছি ওখানে, আমি চলে এসেছি বৈদেহী হাসপাতালের ওখানে, আর যাচ্ছি এখন ভিতরের দিকে। পিসি আছে সামনে।
সো এই হচ্ছে বৈদেহী হসপিটাল, বৈদেহী। তো পিসিকে আমি ভিতরে রেখে এসেছি।
তো আমি একটু এসেছিলাম বাইরে, নেটওয়ার্ক বাইরে নেটওয়ার্ক ইস্যুর জন্য, তো পেমেন্ট হচ্ছিল না, তো দেখতে সঙ্গে থাকো।
পিসিকে দাঁড় করিয়ে এখানে আমি বাইরে গেছিলাম অটোকে পেমেন্ট করতে, যেহেতু এখানে চার্জ ছিল না। দেখি তারপরে দেখি মন্দির, মন্দির দেখলেই চলো যেন একটা প্রণাম করে ঠাকুরকে এসে। এটা হচ্ছে অ্যাকচুয়াল গণেশ ঠাকুর, এরা জানি কী বলে একটা, যাই হোক কিছু একটা বলে। তো পিসিকে বলছিলাম যে তুমি ভিডিও করো, আমি একটু যাই মন্দিরের সামনে যাই, ঠাকুরকে প্রণাম করে আসি। তো আমি গেছিলাম প্রণাম করতে, ভিডিও এদিকে পিসি করছিল, বললাম পিসি এমন করে ভিডিও করো আমি আসছি। তারপরে আমি নিতে এসেছিলাম টাকা, আমার কাছে টাকা ছিল না, খরচা টাকা ছিল না। তো পরে টাকা নিয়ে এসে তবে আবার দিয়েছিলাম, ভগবান দক্ষিণা দিয়েছিলাম। তারপর আমি খরচা টাকা নিয়ে বললাম পিসি ভিডিও করো, আমি ঠাকুরকে দক্ষিণা দিয়ে আসি। তো আমি চলে গেছিলাম আবার ঠাকুরকে দক্ষিণা দিতে। সো তারপরে আমি ঠাকুরকে দক্ষিণা দিয়ে আবার একটু প্রদীপের আগুন নিয়ে ভগবানকে প্রণাম ফ্রণাম করে তারপরে আমি আবার চলে আসলাম সামনে। মনে ইচ্ছা যা ছিল সেগুলো বললাম আর ঠাকুর কাছে চাইলাম। তো এখান থেকে সিকিউরিটি বলছে যে ভিডিও করা হবে না, সামনে থেকে এক সাইডে দাঁড়াও। তো ডাক্তার দেখিয়ে সব কিছু করিয়ে দেখলাম এখানে বাইরে একটা পুজো হচ্ছে, তো না দেখি পুজোটা দেখি, পুজোটা আর ভিডিও করে যাই।
সো আজকের মতো আমাদের কমপ্লিট। আবার পরশু দিন আসতে হবে, কারণ আজকে কমপ্লিট পুরো হলো না, পরশু দিন এমআরআই বা যা যা করা ওই দিন করবে। তো দেখা হচ্ছে পরশু দিন। এর মধ্যে যদি আসি তা ব্লগে তাহলে তোমার সঙ্গে দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। গাইজ এইটা দেখো, এটা ওয়াও লাগছে, মনে হচ্ছে পাহাড় থেকে জল পড়ছে, এত সুন্দর করে বানিয়েছে।
তারপর চলে গেছি নেক্সট ডেতে, ওই দিন তেমন ভালো কাজ হয়নি। দেন তারপরে আবার চলে গেলাম নেক্সট ডেতে।
তো আমরা ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলেছে যে একটু হাঁটুতে প্রবলেম আছে, ওটা জানি না এখন, দেখা যাক বাড়িতে কথাবার্তা বলি, কিন্তু তারপরে জানি না এখন ডাক্তার বলেছে অপারেশন করতে হবে। সো বাড়িতে কথাবার্তা বলি, বাড়িতে কী বলে, কী ডিসিশান নেয়, দেন তারপরে এখানে তারপরে দেখা যাবে যে অপারেশন হবে কি না। সো দেখতে থাকো, সঙ্গে থাকো, তোমাদের জানাচ্ছি পরে আমি রুমে গিয়ে, কারণ এখানে সব কিছু বলতে পারছি না। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমাদের ওলা চলে এসছে, তো আমরা বসে গেছি, এখন যাবো রুমে। তো রুমে গিয়ে কথাবার্তা বলছি, তোমার সঙ্গে শেয়ার করছি কী কী করি না করি ডিসকাস করছি। তো বাড়িতে কথাবার্তা বলে তোমাদের সাথে শেয়ার করছি, আর পারলে তোমরা একটু হেল্প করো। আর আমার বলবো যে হেল্পের কথা যদি লাগে তাহলে এখানে এসে বলবো। তো
দেখতে থাকো, সঙ্গে থাকো।
সো গাইস, আমরা এখন মানে পিসিকে জানার জন্য তোমাদের আগেই বলেছি যে পিসিকে অপারেশন করতে হবে। তো আমরা একটু শিওর হওয়ার জন্য একটু ভালো হসপিটালে গেছিলাম যে না ফাইনালি অপারেশন করবো, যেহেতু ভালো একটা ডিসিশন নিয়ে করতে হবে না, তো তাই জন্য ভাবলাম যে না একটু ভালো হসপিটালে গিয়ে ডাক্তারের সাথে কথাবার্তা বলে একটু ডিসিশন নিতে হবে। তো না এখন দেখিয়েছি আমাদের অপারেশন করতে হবে। প্রবলেমটা এমন কি যে প্রবলেম তো হয়েছে, তো সেই প্রবলেমটা তো আর ঠিক করা যাবে না। তো যাই হোক, ডাক্তারের সাথে কথাবার্তা বললাম, তো এখন আমাদের পুরো ডাউট ক্লিয়ার হয়ে গেছে যে অপারেশন করতে হবে। তো এখন অপারেশনের ডেটটা এখন দেখি, বাড়িতে কথাবার্তা বলি যে কবে তো অপারেশন করতে হয়। সো তারপরে তোমাদের জানাচ্ছি যে অপারেশন করা আর কত টাকা কী লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি যে কত টাকা লাগবে অপারেশন করার জন্য। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমি আসছি একটু পরে, তো আমি জানাচ্ছি যে বাড়ি থেকে আমি কনফার্ম শিওর হইনি যে এত টাকা ব্যাপার, তো অনেক টাকা পয়সার ব্যাপার লাগবে, জানি বুঝতে পারছো, অপারেশন করতে টাকা পয়সা তো লাগবেই। তো সেই কারণে বাড়িতে শিওর হই, তারপরে আপনাকে জানাচ্ছি। সো দেখতে থাকো, সঙ্গে থাকো দুটো ভিডিও।
ডাক্তার বলছিল যে 2 লাখ টাকা মতন খরচা হবে অপারেশন করতে।